হ্যাঁ মিষ্টি মেয়ে, না বলা কিছু ভালোবাসা তোমার জন্য। জানো প্রিয়, তোমাকে এতটা মিস করি, সারাক্ষণ তোমার অপেক্ষায় প্রহর গনি। প্রিয়, একটা কথা কি জানো, ভালোবাসা সত্যিই মধুময়, অপেক্ষা শুধু প্রিয় মানুষটার জন্যই। জানো, আমি সারাক্ষণ একটা কথা ভাবি, শুধু তোমার মায়াবী চেহারা এবং মায়াবী কণ্ঠে একটি ডাক শোনার জন্য সারাক্ষণ আমি অপেক্ষা করি, ভালোবাসার প্রহর গনি। জানো প্রিয়, তোমাকে ভুলতে পারি না, মনের মাঝে হৃদয়ের স্পন্দনে তুমি আঁকা আছো ছবির মতো করে। জানো, মাঝে মাঝে ভাবি তোমাকে নিয়ে কোথায় গেলে শান্তি পাবো, তবে জানো, সেই ভাবনাতেই আমি অনেক শান্তি খুঁজে পাই। প্রিয়, বিশ্বাস করো, তোমাকে এতটাই ভালোবাসি যা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ মিষ্টি, শুধু তোমাকে। জানো, তোমাকেই বলছি, কি ভাবছো অন্য কাউকে না, কারণ তোমাকে এতটা ভালোবাসি সবার সামনে আমি বলতে পারি I really love you. কিন্তু সব কিছু বলার আগেই তুমি হারিয়ে গেলে, অনেক দূর চলার আগেই তুমি পথ ছেড়ে চলে গেলে। আজও আমি তোমার সেই পথের মাঝে অপেক্ষা করি, তোমার প্রহর গনি, একটি বার হলেও তুমি আসবে, কিন্তু তুমি আসোনি। অপেক্ষা শেষ নেই, অপেক্ষা রয়েই যায়। তবে হ্যাঁ, আগের মতো করে আর ভালোবাসা জাগে না, আগের মতো করে তোমাকে আর মিস করতে পারি না, কারণ তুমি বদলে গেছো, কারণ তুমি অন্যের মায়ায় পড়েছো, কারণ তুমি আমাকে ঠকিয়েছ, কারণ তুমি আমার ইমোশনাল নিয়ে খেলা করেছো। জানো প্রিয়, হৃদয়ের স্পন্দন থেকে ডাক আসতো তোমার জন্য, আর সে তুমি অবহেলা করলে আমার। যাই হোক, ভালো থেকো তুমি, যেখানেই থাকো সুস্থ থেকো, তোমার জন্য দোয়া থাকবে আমার সব সময়। আল্লাহ হাফিজ। I miss you but I don't love you.